আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একবার
সম্মানিত ভিউয়ার্স, আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আপনাদেরকে আজকে আমি এমন কিছু তথ্য শোনাবো এমন একজন ব্যক্তি থেকে যাকে দেখতে পাচ্ছেন, উনি আমার মসজিদের সবচাইতে মহাব্বতের মুসল্লি। উনি মসজিদের ক্যাশিয়ার, সেক্রেটারি দুটোই। তিনি মসজিদটা শুরু থেকে কাজ করে যাচ্ছেন। আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দান করুক। আপনারা সবাই দোয়া করবেন। ওনার কাছ থেকে দুইটি লেহানে আমরা একটু কাহিনী শুনব, যে কাহিনীটা এখন আর এই পৃথিবীতে পাওয়া যাবে কি না আমার জানা নাই। যদি আপনাদের জানা থাকে আমাকে বলবেন। মানুষ যখন চলে যায় দুনিয়া থেকে, এই মানুষ আর ফিরে আসা সম্ভব না। আমি ওনাকে পেয়ে অনেক ধন্য। উনি আল্লাহর রহমতে নিয়মিত নামাজি মানুষ এবং প্রতি রমজানে এতেকাফও বসে, মসজিদের জন্য জান প্রাণ দিয়ে খাটাখাটনি করে। ওনার সাথে আমি প্রায় সময় গল্প করে কথাবার্তা বলি, অনেক কিছু জানি আগের যুগের। আপনারা দেখতে পাচ্ছেন। আপনার বয়স কত হবে চাচা?
বয়স ধরুন আশি বিরাশি মতো।
আমার এই চাচার বয়স প্রায় বিরাশি। তো এই চাচার বিরাশি বয়সে আগের যুগে কত কিছু দেখছে, আমি অনেক কিছু ওনার কাছ থেকে শুনছি, জানতে পারছি। তো মাঝে মধ্যে উনি যখন অনেকগুলো ঘটনা, ইসলামিক ঘটনা যখন বলে, উনি এমন সুন্দর লেহানে বলে, শুনতেই মন চায়। তো আমরা চাচা থেকে, চাচা আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুল সামেদ শাহ। মোহাম্মদ আব্দুল সামেদ শাহ।
উনি একজন আল্লাহর ওলির বংশধর, হযরত মাগুন শাহ রহমতুল্লাহ আলাইহির নাতি,
বড় বড় বাপ, আমরা বড় বাপ।
বড়বাপ নাতি। তো ওনার কাছ থেকে আমাদের কয়েকটা লেহানে আমরা একটু আলোচনা শোনার চেষ্টা করব। তো আপনারা সবাই ধৈর্য সহকারে শুনবেন ইনশাআল্লাহ।